আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা মুলমুল কটনের একদম অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা ড্রেস পরে আসছি। আপনারা যারা হচ্ছে যে দামি কটন পছন্দ করেন, এখানে আপনার সবকিছু আপনার টপ বটম দোপাট্টা এভরিথিং সবকিছু আপনার দেওয়া থাকবে। অ্যান্ড আপনি কিভাবে ওয়াশ করবেন সবকিছু ওখানে দেওয়া থাকবে, লেখা থাকবে, আপনারা চাইলে পরেও নিতে পারবেন। আর এটার দোপাট্টাও খুব সুন্দর, ড্রেসটার দুইটাই কালার, একটা আমি পরে আছি আর একটা এটা। আর এগুলো খুব অল্প করে পিস আসে, আপনার পার কালারে হয়তো 4 থেকে 5 পিস করে হবে, যেহেতু এগুলো দামি ড্রেস, কটনের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি মুলমুল কটন আমরা জানি। সো এই যে ড্রেসটা আমি পরে আছি, লুক, মানে এটার কাপড়টাই না ডিফারেন্ট, মানে এটার কাপড়টাই অন্যরকম। দেখেন বাস্তবে ধরলে আরো বেশি বুঝতে পারবেন, কাপড়টাই একদম ডিফারেন্ট, ইউনিক। আর ড্রেসের নিচের দিকে এরকম একটা লেস লাগানো থাকবে, খুশি লেস। এই যে দেখেন, এই যে অনেক স্ট্যান্ডার্ড আর অনেক বেশি কোয়ালিটিফুল এটা। সো এইটা হচ্ছে বেসিক্যালি যেটা আমি পরে আছি এটার কালার না। আর এটার বডিতে কত কাপড় দেওয়া আছে, মাই গড। দেখছেন মলমল কটনের ড্রেস, যারা একটু এক্সক্লুসিভ কটন পছন্দ করেন তাদের জন্য। হাতাটা ব্যাক পার্ট থেকে বের হবে হাতার কাপড়টা, কারণ ব্যাক পার্টে আপনি বডি যদি 50 প্লাসও বানান তাও এতটুকু লাগবে। ব্যাক পার্ট থেকে হাতার কাপড়টা বের হবে, অনেক কাপড় দেওয়া এটা, মাশাআল্লাহ। অ্যান্ড এই হচ্ছে আপনার ড্রেসটা। আর এই যে দেখেন মুলমুল কটনের দোপাট্টা অনেক সুন্দর, my goodness. দেখেন কি যে নাইস একটা দোপাট্টা, কি যে নাইস একটা দোপাট্টা। এবং আমি আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই, এক পয়সা আমরা বিকাশ নেই না। আপনি প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। হ্যাঁ, আমরা হচ্ছে কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। দোপাট্টার মধ্যে এরকম নাইসলি ট্রেসেল করা থাকবে, দেখেন দোপাট্টাগুলো এরকম আবার লেস দিয়ে এবং হচ্ছে সেলাই করে, এটা চাপ সেলাই দিয়ে ডিজাইনটা করা, এই যে এগুলা চাপ সেলাই, তারপর এরকম লেস দিয়ে, তারপরে এখানে আপনার রিবন দিয়ে ডিজাইন করা আছে, এই যে দেখেন রিবন দিয়ে, খুব সুন্দর। এটা তো বুটিক্সের ড্রেস বুঝতেই পারছেন, অনেক বেশি কোয়ালিটিফুল। এই হচ্ছে ড্রেস অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, মুলমুল কটনের এই ড্রেসটা। অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটন। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কটন। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেন। আমার পরাটার কালার একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন, এটা এক। আর আমি যেটা পরে আছি এটা তো আমি পরে আছি সেম টু সেম, একদম মানে যেটা দেখালাম ওটার কালার হচ্ছে আমারটা। এই যে দেখেন দোপাট্টা কি যে সুন্দর, মানে এটা আপনি পরলেই যে কেউ, আপনি পরে যেখানে যান, যে যারা আসলে কাপড় চিনে এবং যারা দামি কাপড় পরে বা স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল কাপড় পরে, দেখলেই বুঝবে যে না ড্রেসটা একটা দামি ড্রেস, এটা নর্মাল বা কোনো রেপ্লিকা ড্রেস না। ওকে, অনেক সুন্দর এটা। এইবার আসেন, এটা সারাপ, এটা হচ্ছে আপনার আমার পরাটা। হ্যাঁ, এক্স্যাক্টলি যেটা আমার পরাটা, হ্যাঁ অনেক সুন্দর, জাস্ট যেটা আমি পরে আছি এটা।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ সানবি কোথাও যেও না। এই হচ্ছে আপনার এটার আর বডিতে, ও একটা জিনিস দেখা দিই, আপনার ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ অনেক বড় হবে। আমারটা দাও, আমারটা। এটা হচ্ছে যে আপনার বডিতে কিন্তু অনেক কাপড় থাকবে। হ্যাঁ আপনার নিঃসন্দেহে যত খুশি তত বডি দিয়ে বানাইতে পারবেন। এই যে এটা হচ্ছে এক্স্যাক্টলি আমারটা। হ্যাঁ যার এটা লাগতেছে সে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নিয়ে নেন। ওকে, প্রাইসটা হবে 3650 টাকা। 3650 টাকা। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ইন্ডিয়ান ড্রেস। আমি ড্রেসটা আহমেদাবাদের, হ্যাঁ এখানে আপনি ড্রেসের ট্যাগেই পেয়ে যাবেন, এটা আহমেদাবাদের তৈরি করা অ্যান্ড খুবই সুন্দর এই ড্রেসটা। এখানে কটনের বা ডিটেলস এভরিথিং দেওয়া আছে এখানে। সো অসম্ভব সুন্দর একটা ড্রেস, যা লাগতেছে জাস্ট নিয়ে নেন।